নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি সয়াবিন দিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি নিয়ে। তৈরি করে দেখাবো একদম রেস্টুরেন্টের স্টাইলে সোয়া চিলি মাঞ্চুরিয়ান। এটা কিন্তু খুবই সহজে আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়। তো রান্নাটা করার জন্য প্রথমে আমরা সয়াবিনটাকে সেদ্ধ করব। তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। জলটা একটু ফুটে এসেছে, এবার এখানে এক কাপ সয়াবিন দিয়ে দিলাম। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য সয়াবিনটাকে ফুটিয়ে নিচ্ছি। সয়াবিন সেদ্ধ করে রান্না না করলে একটা গন্ধ করে, সেটা কিন্তু ভালো লাগে না। তো সয়াবিনটাকে এখানে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার জল থেকে ছেঁকে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। সেদ্ধ করে রাখা সয়াবিনটাকে এমনি নর্মাল ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইরকমভাবে সয়াবিন রান্না করলে সয়াবিনের গন্ধটা একদমই চলে যায় আর খেতেও খুব ভালো লাগে। তো সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে সয়াবিনের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাকে কিন্তু হাত দিয়ে প্রেস করে চিপে নিতে হবে। সয়াবিনের মধ্যে যাতে একটু জল না থাকে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তো সয়াবিনের জল চিপে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ নুন, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য পরিমাণে একটুখানি কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর এর সাথে যাচ্ছে হাফ চামচ আদা রসুন বাটা, এক চামচ মতন সয়া সস এখানে আমি দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে ময়দা দিয়েও কিন্তু খুবই ক্রিস্পি হয় সয়াবিনগুলো। এবার সব কিছুকে প্রথমে খুব ভালো করে একসাথে মাখিয়ে নিতে হবে, আর কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে। মাখাটা একদম শুকনো শুকনো হবে, এরকমভাবে আঠো আঠো করে মেখে নিতে হবে। কড়াইতে তেল গরম করতে বসিয়েছি, এটা সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে সয়াবিনগুলোকে ভেজে নেব। আর সয়াবিনটা ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একটু মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। একবারে সব সয়াবিন দিয়ে দেবেন না, তাহলে ভাজতে খুব অসুবিধা হবে। তো অল্প অল্প করে সব সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি অর্ধেকটা সয়াবিন দিয়ে দিয়েছি। এরকমভাবে নাড়াচাড়া করতে করতে মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে বেশ লালচে মুচমুচে করে সয়াবিনটাকে আমি ভেজে নিয়েছি। এখানে আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। একই রকম করে সবগুলো সয়াবিন ভেজে তুলে নিতে হবে। আমি আবারও বলছি, তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে তারপরে সয়াবিনগুলোকে ভাজবেন, তাহলে সয়াবিন বেশি তেল টানবে না। কম আঁচে ভাজতে গেলে কিন্তু সয়াবিন প্রচুর পরিমাণে তেল টেনে নেবে। তো এখানে আমার আর একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। এবার সবগুলো সয়াবিনকে আমি তুলে নিলাম। আর এই তেলটার মধ্যে বাদবাকি রান্নাটা করবো। তো এখানে ফোড়নের জন্য দিচ্ছি হাফ ইঞ্চি আদা কুচি আর পাঁচ ছয় কোয়া মতন রসুন কুচি। আদা রসুনটাকে খুব মিহি করে আমি কুচি করে রেখেছিলাম। তিনটে কাঁচা লঙ্কা ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে একদম বাড়িয়ে রেখে মোটামুটি দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য আদা রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম একটা বড় সাইজের ক্যাপসিকাম আর একটা বড় সাইজের টমেটো। টমেটোর বীজটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি আর সবকিছুকে চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছিলাম। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে রাখা অবস্থাতেই মোটামুটি দুই থেকে তিন মিনিটের জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো ভেজে নিতে হবে। আপনারা সবাই জানেন চাইনিজ যে কোনো রেসিপি কিন্তু একদম হাই আঁচেই করতে হয়। তো সবকিছুকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস আর এর সাথে যাচ্ছে এক চামচ সয়া সস।
কালারের জন্য হাফ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা খুব বুঝে দিতে হবে, কারণ সসের মধ্যেও কিন্তু নুন আছে। নুন বেশি হয়ে গেলে খেতে খুব একটা ভালো লাগবে না। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক চামচ চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই দিতে হবে, চিনি না দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে না আর খেতেও ভালো লাগবে না। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এখানে দেখুন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। হাফ কাপ জলের সাথে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর জলটা কিন্তু ঠান্ডা জল, জলটা যদি গরম হয় তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার দলা পেকে যাবে। কর্নফ্লাওয়ারটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে সসটাও আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার কর্নফ্লাওয়ার মেশানো জলটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ঘন হয়ে আসবে, তো অবশ্যই সাথে সাথে নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু তল থেকে ধরে যাবে। দেখুন সসটা কিন্তু রেডি হয়ে গেছে, কত সুন্দর একটা টেক্সচার এসেছে। সসটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। সয়াবিনটাকে দিয়ে কিন্তু সাথে সাথেই নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, প্রায় হয়ে এসেছে রান্নাটা। এটা নান, কুলচা, পরোটা বা ফ্রাইড রাইস এইসবের সাথে পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো রান্নাটা দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা টেক্সচার এসেছে। এ সময় অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখবেন, আর সেটা নিজেদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। তো রান্নাটা একদম শেষের দিকে, নামানোর আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি একদম রেস্টুরেন্টের স্টাইলে সোয়া চিলি মাঞ্চুরিয়ান।